৫ আগস্ট ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির আয়োজনে এক বর্ণাঢ্য বিজয় র্যালির আয়োজন করা হয়। বিএনপির নেতাকর্মী, ছাত্র, যুব সমাজ ও সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে র্যালিটি পরিণত হয় এক গণজাগরণে। সহকর্মী মোহাম্মদ আলমগীর হোসাইনের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বিজয় র্যালিটি কোনাবাড়ী বিসিক ১ নং গেট থেকে শুরু হয়ে কোনাবাড়ীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে নেতৃত্ব দেন কোনাবাড়ী মেট্রো থানা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন থানা বিএনপি সভাপতি মোহাম্মদ ইদ্রিস আলী সরকার, সিনিয়র সহসভাপতি রফিকুজ্জামান রফিক, সাংগঠনিক সম্পাদক তানভীরুল ইসলাম রাজীব, দপ্তর সম্পাদক মামুনুর রশিদ মামুন, যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আজিজুল ইসলাম, ১০ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম, ৮ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেন। উক্ত র্যালিতে বিএনপি নেতাকর্মী, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন ইউনিটের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। র্যালিটি ছিল অত্যন্ত সুশৃঙ্খল, প্রাণবন্ত এবং দৃঢ় প্রত্যয়ে পরিপূর্ণ। উপস্থিত জনগণ ও নেতাকর্মীদের মুখে মুখে ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের দৃপ্ত শপথ ও জাতীয়তাবাদী চেতনার দীপ্ত উচ্চারণ। এই বিজয় র্যালির মাধ্যমে কোনাবাড়ী রাজপথ যেন আবারও গর্জে উঠল গণতন্ত্রের মুক্তি ও ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এক নতুন সংগ্রামের বার্তা নিয়ে।
আসবে ফিরে বাংলাদেশে, সকল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রনি ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।